হাই বন্ধুরা, আমি এতদিন তোমাদের সঙ্গে কমেডি ভিডিও শেয়ার করে এসেছি। তো আজকে কি মন হলো জানি না, একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি রান্না সম্বন্ধে কিছু জানি না, যেটুকু শিখেছি শাশুড়ি মার কাছ থেকে শিখেছি। তো আজকে রেসিপিটা শেয়ার করছি ইলিশ মাছের ভাওয়া কেমনভাবে করে। অনেক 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 রকম পদ্ধতিতে করে, কিন্তু আমি কেমন পদ্ধতি করছি দেখো। স্টার্ট। এই দেখো তোমার দাদাভাই ইলিশ নিয়ে এসছে, বলছিল আজকে কি খাওয়া হবে কি খাওয়া হবে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মাংস খেতে ইচ্ছা করছে। তো আমি বললাম না, এক কাজ করো ইলিশ নিয়ে আসো। এই ইলিশ নিয়ে এসছে, ইলিশের ভাপা করবো আর গরম গরম ভাত। ভাত হয়ে গিয়েছে।
স্টার্ট।
প্রথমে নুন দিলাম, নুন দিলাম, তারপরে হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো, তারপরে তেল দিলাম। তেলটা একটু অবশ্যই বেশি লাগে। সর্ষেটা আমরা সাদা সর্ষে ইউজ করি, তোমরা চাইলে কালো সর্ষেও দিতে পারো। কালো সর্ষেটা আমরা খাই না, তিতকুড়ি লাগে। সর্ষেটা ভালো করে বাটতে হবে। আমি শিলে বেটেছি, মিক্সচার ইউজ করিনি। মিক্সচারে সর্ষে যতবার আমি করেছি ভালো টেস্ট হয়নি। ঠিক এইভাবে তোমরা ম্যারিনেট করে নেবে জিনিসটা। মাছ আর কাঁচা সর্ষের তেল, নুন আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে এরকমভাবে মিশিয়ে নেবে। তেলটা একটু বেশি লাগবে। এরকম ম্যারিনেট করে যদি হাতে সময় থাকে তো দশ মিনিট রেখে দেবে। আর যদি সময় না থাকে, আমার হাতে তো একদমই সময় নেই, কেন তোমার দাদাভাই এইমাত্র নিয়ে এসছে, ওই জন্য আর আমি মাখালাম না বেশিক্ষণ, মানে মাখিয়ে রাখলাম না, জাস্ট এবারে বসিয়ে দেবো।
কড়া বসিয়ে দিলাম, না এখন এই কড়া বসিয়ে দিলাম, গ্যাস জ্বেলে দিলাম। কড়াটা গরম হোক, দেখো কীভাবে বসাচ্ছি। কড়া গরম হয়ে গিয়েছে, কড়াই তেল দিলাম, কড়াই তেল দিলাম, দেওয়ার পরে কালো জিরে দিলাম। কালো জিরে ফোড়ন দেওয়ার পরে কাঁচা লঙ্কা তোমরা চাইলে বেটে দিতে পারো, আমি বেটে দিলাম না, গোটা কাঁচা লঙ্কাই দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দেওয়ার পরে একটু ভাজবো,
বাবা
একটু ভাজা ভাজা হয়ে যাবে। একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে সামান্য পরিমাণে জল দিলাম। যতটা মাছ সেরকম আইডিয়া জল দিতে হবে। আমার এক কিলো মাছ আছে এটা। দেখো ইলিশ মাছ খুব মানে নরম হয়, ইলিশ মাছটা বেশি ভা মানে নাড়লে হবে না, ভাবা এরকমই পদ্ধতি করতে হয়। দেখো মাখানোর সময় লবণটা একটু কম দিয়েছিলাম, আর একটু লবণ দিয়ে দিলাম। দেওয়ার পরে ওপর থেকে চারটে পাঁচটা লঙ্কা ছড়িয়ে দিলাম। এটাকে নাড়া যাবে না, বেশি ঘাঁটা যাবে না। ওপর থেকে একটু তেল ছড়িয়ে দিলাম, দিয়ে এটাকে ঢাকা দিয়ে দিলাম। ধিমি আছে, এখন এটা সেদ্ধ হবে। পনেরো মিনিট পরে খুলছি, দেখো কেমন হয়েছে। পুরো তেল ছেড়ে গিয়েছে। পনেরো মিনিট পরে খুললাম, খুলে খুন্তি নাড়া যাবে না, খুন্তি দিয়ে নাড়া ইউজ করা যাবে না একদম। এরকম হাত দিয়ে ধরে ধরে নাড়াতে হবে যাতে তলায় ধরে না যায়। তেল ছেড়ে এসছে, মানে এটা পুরো সম্পূর্ণ হয়ে গিয়েছে। এবার আমি লাগাবো। আস্তে করে খুন্তিটা দিয়ে দেখলাম যে তলায় ধরে গিয়েছে কিনা, না তলায় ধরেনি।
এই আমার ইলিশ মাছের রেসিপি, ইলিশের ভাপা তৈরি হয়ে গিয়েছে। তোমরাও বাড়িতে এরকমভাবে বানিয়ে খাবে, খুব সুন্দর লাগে খেতে। শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি, মা যেরকম পদ্ধতি বলেছে আমি সেরকম পদ্ধতি বানিয়েছি। তো আমার ভাপা কমপ্লিট, এবার ঢালবো। দেখো তলায় ধরেছে কিনা, তলায় কিন্তু ধরেনি, ঠিক আছে? এরকম একটু একটু নাড়িয়ে যেতে হবে। তেল ছেড়ে গিয়েছে, তার মানে মাছটা পুরো কমপ্লিট। এই আমি নামাবো, একটু তেলটা বেশি লাগে। শাশুড়িরা এমন রান্না শেখায় যে কোনোদিন খারাপ হয় না। এতে সম্পূর্ণ শাশুড়ি মায়ের হাতে ছোঁয়া আছে, ভালোই হবে। তো এখন তো বর্ষা পড়ে গিয়েছে, এবার কন্টিনিউ তোমার দাদাভাই ইলিশ আনতে থাকবে। যতবার ইলিশ আনবে ততবার তোমাদের সাথে এরকমভাবে শেয়ার করব, তোমরা দেখতে থাকো কেমন কালার এসছে, কেমন হয়েছে আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। তো আমি এখন ঘরে নিয়ে যাব ধরে, আমার রান্না পুরো কমপ্লিট। তোমরা যদি বলো বৌদি খুব ভালো হয়েছে, তাহলে যতবার ইলিশ নিয়ে আসবে ততবার আমি এরকমভাবে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো আমার ইলিশ আমার ইলিশের ভাপা পুরো কমপ্লিট। দেখি আমার শাশুড়ি মায়ের হাস মুখে হাসি ফোটাতে পারে কিনা, কেমন হয়েছে শাশুড়ি মা খেয়ে বলবে। তো তোমরা দেখতে থাকো।
যারা ভোট কর্মী কার সঙ্গে কথা বলবেন?